শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার bongupoma চ্যানেলে। আজ তো মঙ্গলবার, সকাল সকাল ঝলমলে আকাশ এখন দেখছি, তবে ভোর রাত্রি থেকে মুষলধারে বৃষ্টি, বজ্র বিদ্যুৎ, মানে কিছু বাকি নেই, সেই আওয়াজেই ঘুম ভেঙে গেছে প্রায়। তো চলো সকাল সকাল এখানে রান্নাও বসিয়ে দিয়েছি আমি, ভাত, ডাল, আর আজকে করব কাতলা মাছ। কাতলা মাছটা একটু কালিয়া টাইপের বানাবো। তো অনেক দিন এই কাতলা মাছের কালিয়া খাওয়া হয় না, মানে সানডে করে হতো, মানে প্রতি সানডেতে নয়, সানডেতেই হতো। আর এখন এই তাড়াহুড়োতে রান্না করে দিই তো ভাজা খেয়েই চলে যায়, ওই জন্য আর হয়ে ওঠে না। তো চলো এইটাকে হচ্ছে যে আজকে কী করে কালিয়া বানাই তোমাদের দেখাবো, চলো তোমাদের দেখাই ভোর রাত্রি থেকে যে বৃষ্টি পড়েছিল তার কিছুটা নমুনা। এই দেখো আমাদের বাড়ির সামনেটার অবস্থা, এই গলি মুখ পর্যন্ত যে আমি পুজো দিতে যাই শনি মন্দিরে, ওইখান পর্যন্ত চলে গেছে জল। ওই দেখো, এখান থেকে তো দেখানো যাচ্ছে না অনেকক্ষণ, মানে এখানে জল থাকে না সেভাবে, কিন্তু আজকে জানি না কেন জল নামতেই চাইছে না, প্রচুর জল জমে গেছে। আরও ঢুকে গিয়েছিল আমাদের সিঁড়ির তলা পর্যন্ত, এখন আর সেটা নেই, সিঁড়ির তলায় পর্যন্ত চলে গিয়েছিল, এখন একটু কমেছে, কিন্তু গলিটা এরকমই ভরপুর, মানে ভরে রয়েছে টইটুম্বুর হয়ে জলে। তাহলে চলো আজকের দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। এই দেখো এদিকে মাছটা ভেজে নিচ্ছি, আর এদিকে মাছের কালিয়া করবো বলে আলুটা, অফিস যাবে না একটু তাড়াতাড়ি আছে বলে তাই একসঙ্গে দুটো বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ডাল হয়ে গেছে, ওদিকে ভাত। তার সঙ্গে থাকো, কিভাবে করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। একদম মাংসের মতন করি, মানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এই সব কিছু দিয়ে। চলো সঙ্গে থাকো। এই দেখো আমার মাছের কালিয়া রেডি হয়ে গেছে, একদম লাল লাল আর অল্প স্পাইসি হয়েছে আজকে। চলো তাড়াহুড়োর জন্য তোমাদের পুরোটা শেয়ার করতে পারলাম না, অন্য যেদিন করবো সেদিনকার তোমাদের সঙ্গে শেয়ার করবো। সকালবেলা এত তাড়াহুড়ো থাকে না অফিস যাওয়ার জন্য, তোমাদের সঙ্গে পুরোটা শেয়ারই করতে পারলাম না। নেক্সট যেদিনকার করবো একটু হাতে সময় নিয়ে তোমাদের সঙ্গে সেদিনকার শেয়ার করবো, ঠিক আছে? চলো চলো বাকি কাজগুলো সেরে নিই।
সেই কতক্ষণ পরে আবার ক্যামেরাটা ধরার সুযোগ হলো। সকালবেলা তো দেখালাম তাড়াহুড়ো করে রান্না করেছি, তারপরে টিফিন খাবো কি খাবো না, তার মধ্যে আবার অনন্যারা চলে এসেছে পড়তে। তো ওই ওদের পড়াতে পড়াতেই একগাল খেয়েছি টিফিন, খেয়ে তো পড়াচ্ছিলাম, পড়ে উঠেছি দেখছি যে আকাশে অবস্থা মানে ঝলমলে আকাশ আর কি, বৃষ্টিপাত অনেকক্ষণ ধরেই হয়নি, খেয়াল ছিল না। তারপরে ভাবলাম যে শুধু শুধু বসে থেকে লাভ নেই, অনেক দিনের কাজ এগুলো পড়ে রয়েছে। এখানে দুটো আর এই একটা তিনটে, নিচে আরও রয়েছে, ওগুলোকে নিয়ে আসতে হবে। তাই ভাবলাম যে না এগুলোকে কেচে নিই। এই কাচবো কাচবো করে বৃষ্টির যা কাচাই আর হয়ে উঠতো না আর কি। আর এইগুলো বাবা কি রোদের তাপ আসছে, তাকাতে পারছি না। আর এই ভালো যাওয়া শাড়িগুলো আমি দোকানে দিয়ে কাচাই না, এগুলোকে আমি ঘরেই শ্যাম্পু দিয়ে, সানসিল্ক কিংবা ক্লিনিক প্লাস এইসব শ্যাম্পু দিয়ে কেচে নিই, নিয়ে তারপরে পালিশে দিই। কারণ এইগুলো তো এমনি আমি পরে রাস্তায় বেরোই, আর এখন তো সব ফ্যাশন উঠেছে না, শাড়ি নিচু করে করে পরা, রাস্তার ওই কাদা টাদাগুলো থাকে, দোকানে দিলে কে জানে ভালো করে ধোবে কি না। ওই জন্য আমি আরও বিশেষ করে এই ফলস পাড়ে যে কাদা টাদাগুলো লেগে থাকে সেইগুলোর জন্য আমি নিজে কাচি। এগুলোকে কেচে নিয়েছি, এবার পালিশে দিয়ে দেবো, দিলে একদম নতুনের মতন করে দেয় ওরা। তা চলো আর নিচে যাই, আর দু চারটে আছে কেচে নিই, নিয়ে তারপরে একসঙ্গে মেলে দেবো। আশা করছি শুকিয়ে যাবে, রোদের তাপ আছে। ঘড়িতে এখন বাজে 1টা, ওদের একটু পড়াতে দেরি হলো, ওরা যেতে তারপর আমি এইগুলো সব করলাম। চলো নিচে যাই, নিচে গিয়ে বাকিগুলো করে নিই। আবার চলে এলাম ছাদে। আজ মনে হচ্ছে পুরো ব্লগটাই ছাদ থেকেই হবে। তার কারণটা কি দেখবে? এই দেখো ছাদের অবস্থা। এই সকাল মানে তখন তো এই তিনটে দেখালাম, এই দেখো, বুঝতে পারছো? এই তো গেল শাড়ি। আকাশের অবস্থা দেখো, এই দেখো বুঝতে পারছো ক্যামেরায় জানি না কতটা তোমরা বুঝতে পারছো। আর এই হলো আকাশ, বুঝেছো? এর জন্য নিচে একটু শান্তি করে বসতে পারছি না, কেচেছি হাঁপিয়ে গেছি, গিয়ে যে একটু বসবো শান্তি করে, এই এদের ভয়ে নিচে গিয়ে বসতে পারছি না। আমি যেটুকুনি সময় আছে দেখি এখানেই থাকি। আর আরেকটা জিনিস, এই শাড়িগুলো দেখে এত ভালো লাগছে না, এই যে সিনেমায় দেখায় না রং বেরঙের শাড়ি মেলা থাকে আর তার মধ্যে দিয়ে সব শুটিং হয়, আমার যেন আর ছাদটাকে তেমনই মনে হচ্ছে, মনে হচ্ছে কোনো শুটিং ফ্লোর হয়ে গেছে। দেখো যেদিকে তাকাচ্ছে লাল নীল শাড়ি সব, বেশ ভালো লাগছে। ওরা তো শুটিংয়ের জন্য সব কাপড় মেলে মেলে তৈরি করে, আর আজকে আমি বাধ্য হয়ে, অনেক দিন ধরে পড়েছিল এই কাজটা না করলেই নয়। দেখো পুরো ছাদ, বেশ ভালো লাগছে।
2,000 years later.
Good evening everyone. ঘড়িতে বাজে ৫:৪৫, না ৫:৪৫ না ৬:৪৫। অনেকক্ষণ পর ক্যামেরাটা আজকে হাতে তুললাম। অ্যাকচুয়ালি কী হয়, এক একদিন এমন সেই অলিম্পিকের দৌড় লেগে যায় না, মানে কি বলবো, আমার সঙ্গে অনেকে রিলেট করতে পারবে, মানে কিছুই নয় তাও যেন দৌড়াচ্ছি। খুব যে আহামরি অনেক কাজ করে ফেলেছি তা নয়, কিন্তু এই সামান্য কিছু কাজের জন্যই সারা দিন দৌড়াদৌড়ি করতে হয়। আর তারপর যখন অলিম্পিকের রেসটা শেষ হয়, কেমন প্লেয়ারদের মানে স্পোর্টসম্যানদের কেমন পা টলবল টলবল করে আর পায়ের কোনো জোর থাকে না, আমারও দশা তাই হয়েছে। কাজকর্ম সারার পর শুয়েছি, শরীরে একদম এতই নিস্তেজ হয়ে গেছে যে একদম অসাড়ে ঘুমিয়ে পড়েছি। সকাল থেকে মানে শুধু দৌড় আর দৌড়, সেভাবে তোমাদের সঙ্গে কথাও বলা হয়নি, কিছু দেখানোও হয়নি। আর এই যে সন্ধেবেলা এখন চলে এসেছি রান্নাঘরে চা করতে। চলো তোমাদের দেখাই, বসিয়েছি সবে। এই যে জলটা ফুটেও গেছে, এতে একটু আদা দিয়ে দিই, আদাটা ফুটুক, তারপরে দেবো চা পাতা। এবার একটা চাপা দিয়ে দেবো, এটা একটু ফুটে যাক, খানিকক্ষণ চাপা দিয়ে রাখলে এর ফ্লেভারটা ভালো বেরোয়। চলো এখানে চাটা হোক। আর এই যে এখানে চিকেন বের করে রেখেছি, সানডেতে চিকেন হয়েছিল, যত ছিবড়া পিসগুলো সব বের করে এখানে রেখেছি। দেখি তরকারি করবো। তরকারি বলতে কি, ভাবছি একটু tarka বানাবো, এগ tarka, তারপরে আমাদের তো পানির tarka হয়, কখনো chicken tarka করিনি, ভাবছি এগুলোকে দিয়ে chicken tarka করবো আজকে, কেমন লাগে। তো চলো আজকে এটা তোমাদের সঙ্গে শেয়ার করি, chicken tarka. সকালবেলা তো কিচ্ছু শেয়ার করতে পারিনি, বললামও যে মাছটা কিভাবে কালিয়া করি, তো সেটা তো হয়নি।
তাহলে এটা তোমাদের সঙ্গে শেয়ার করি কি করে বানাচ্ছি। আর আমিও জানি না ঠিক কি করে বানাবো, তবে এক্সপেরিমেন্ট করতে অসুবিধা কোথায়, যেভাবে ডিম তড়কা বানাই ওইভাবেই বানাবো। তো চলো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। chicken tarka করব বলে এই যে এখানে তড়কাটাকে সিদ্ধ করে নিয়েছি, চিকেনটাকে ছোটো ছোটো করে কিমা করে নিয়েছি, একদম বোনলেস চিকেন। আর এখানে মশলাপাতি রেডি করেছি, পেঁয়াজ, আদা রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। আর এই আদা রসুনটাকে আমি পেস্ট করে নেব, নিয়ে তারপর করবো। আর এখানে হচ্ছে যে তোমার কড়া অলরেডি বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। চলো চটপট করে রেডি করে, এটা করতে বেশিক্ষণ সময় লাগবে না। চিকেনটা তো কিমা করাই রয়েছে আর ডাল তো সিদ্ধই। চলো তরকাটা করবো, তার জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরমও হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ। দেখো পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজা হয়েছে, খুব লাল হয়নি, খুব লাল করে ভাজিনি, তার কারণ এখন এতে চিকেনগুলো দিয়ে দেবো। এই চিকেনটাও ভাজা হবে, তার সঙ্গে পেঁয়াজটাও একদম লাল লাল করে ভাজা হয়ে যাবে। চলো এটা ভেজে নিই। এখন এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো। নুন দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। চলো এগুলো আরেকটু ভাজা ভাজা হোক। এবার এতে টমেটোগুলো দিয়ে দিলাম। এবার দেব হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা আছে। এই সময় আমি এতে দিয়ে দেবো tarka masala টা। এবার এটাকে এই দেখো তরকাটা একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। ব্যাস, তাহলেই একদম রেডি chicken tarka. এদিকে চিকেন তড়কাটা তো রেডি হয়ে গেছে, আর ঘেমে নিয়ে স্নান হয়ে গেলাম ভাবো দেখি। তাহলে চলো, এখন কেমন হয়েছে না হয়েছে সেটা তো জানি না, খাওয়ার সময় জানবো। সবাইকে জিজ্ঞাসা করি কি খেয়ে কে কি বলে। এটা প্রথমবার ট্রাই করলাম ঘরে। আর হচ্ছে যে এটার সঙ্গে শুধু রুটি দিয়ে খেলে হবে না, স্যালাডও তৈরি করতে হবে। স্যালাড বলতে শসা আছে, শসা আর পেঁয়াজ, এছাড়া আর কি স্যালাড হবে। তা চলো, রাতে আবার দেখা হচ্ছে।
এই দেখো আজকে আমাদের রাতে ডিনার, গরম গরম রুটি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এই হলো chicken tarka. ওরা ভাইরা তো বাইরে সব খাচ্ছে, খেয়ে বলছে ভালো হয়েছে, নুনটা একটু বেশি হয়ে গেছে। তো চলো আমরাও খেয়ে নিই, এটা দিয়ে দিই। এ নাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে। তুমি আবার জামা বাবুর নেবে যা, রণ বস। কি নুনটা বেশি, নুন বেশি হয়েছে একটু?
ভালো, দারুণ। নুনটা না ঠিকই আছে।
মেজদা বলছিল যে নুনটা, আমি বলছি যে একটুখানি জমে গেছে তো, তখন একটু পাতলা ছিল, জমে গেছে বলে তাই।
বুঝলি? হুম, দারুণ হয়েছে। একটু অন্যরকম হয়েছে।
এটা তো কখনো করিনি, আজ প্রথম।
হুম,
বাবু না, বাবুর নাম খেয়ে নে, রাত্রি হচ্ছে। তাহলে চলো, অনেকটাই রাত্রি হয়ে গেছে, ঘড়িতে 11টা কি 11:30 বেজে গেছে।
ভালোই হয়েছে।
কালকে একটু তাড়াতাড়ি ওঠার আছে, ওর বাবা যাবে মর্নিং ডিউটি। তাহলে চলো আজকের দিনটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.